উইন্ডোজ এর টাস্কবার কিভাবে বাম পাশে নিয়ে আসবেন আজকের এই ভিডিওটি আমি দেখাবো। তাহলে চলুন ভিডিওটি দেখি। আমরা অনেকে আছি Windows ten ব্যবহারে অভ্যস্ত। এটি হলো Windows eleven এর টাস্কবার, সেজন্য অনেকের কাছে এটি পছন্দ নাও হতে পারে। তাই Windows ten এর মতো টাস্কবারটি বাম পাশে কিভাবে নিয়ে আসবেন এটাই আমি দেখাবো। সেজন্য প্রথমে আমাদেরকে উইন্ডোজের স্টার্ট মেনুতে ক্লিক করতে হবে। উইন্ডোজ স্টার্ট মেনুতে ক্লিক করার পর আমরা এখানে একটি সেটিং অপশন দেখতে পাচ্ছি, এই সেটিংস অপশনে ক্লিক করব। আর আপনার যদি এখানে সেটিংস অপশন না থাকে তাহলে উপরে সার্চ বক্সে লিখবেন সেটিংস। আমরা এখানে লিখে দিলাম সেটিংস। দেখুন সেটিংস লেখার সাথে সাথে আমাদের এই সেটিংস অপশনটি চলে আসলো। এখন আমরা এটিতে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমরা এখানে দেখুন দেখতে পাচ্ছি টাস্কবার নামে একটি অপশন, আমরা এখানে এটিতে ক্লিক করব। তারপর আমরা একটু নিচে আসব, আমাদেরকে খুঁজতে হবে। দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি টাস্কবার অ্যালাইনমেন্ট, আমরা এটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি টাস্কবার অ্যালাইনমেন্ট, এদিকে একটি আইকন দেখতে পাচ্ছি, আমরা এই আইকনটিতে ক্লিক করব। এখানে সেন্টার দেওয়া আছে, আমরা এখানে লেফটে ক্লিক করলে আমাদের আইকনটি বাম পাশে চলে আসবে। দেখুন আমাদের আইকনটি প্রথমে মাঝখানে ছিল, এখন বাম পাশে চলে এসেছে। এভাবে আমরা আমাদের কম্পিউটারের আইকনটি মাঝখান থেকে বাম পাশে নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যখন সাবস্ক্রাইব করবেন তখন পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে পৌঁছাবে। চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন, আপনার প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।